নমস্কার বন্ধুরা, এই দেখুন গতকাল রাতের এক পশলা বৃষ্টিতে সকালের অবস্থাটা। এখন সকাল সাড়ে নটা বাজে। ইএনডির ভেতরটা যখন তিনটার সময় ঘুম থেকে উঠেছিলাম ভোরবেলা রাতে, তখন দেখলাম খুব ঝড় হচ্ছিল। ঝড়ের শব্দেই উঠলাম, উঠে দরজা জানলাগুলো চেক করলাম, দেখলাম বৃষ্টির প্রভাবটা খুব একটা নেই, কিন্তু ঝড় খুব ঝড় হচ্ছিল। ঠিক তার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর খুব বৃষ্টি হলো। ওই এক পশলা বৃষ্টিতেই শ্রীভূমি শহরের নালার নর্দমার জল সব শহরবাসীর বাড়িতে চলে এসছে। দেখুন অবস্থা। স্কুলে যাওয়ার জন্য ছাত্ররা রেডি হয়ে এসছে, কিন্তু স্কুলে যাওয়াটা দায় হয়ে দাঁড়িয়েছে। সমস্ত গাড়ি ঘোড়াগুলো দেখুন ইএনডি অফিসের ভেতরটা। এই হচ্ছে রায়নগরের রাস্তা, রায়নগরের দিকে, আর এটা হচ্ছে বিবেকানন্দ স্কুলের সামনেটা। হুম দেখুন মহিলারা বাজারের ব্যাগ নিয়ে এক হাঁটু জল দিয়ে পেরিয়ে যাচ্ছে। এর কারণটা কি? কারণ মানুষের সচেতনতার অভাব এবং আর কি বলবো, সমস্ত এই কিছুদিন আগে ড্রেনগুলো পরিষ্কার করা হয়েছিল, কিন্তু বাড়ির সমস্ত আবর্জনা, প্লাস্টিক সমস্ত কিছু ড্রেনের মধ্যে ফেলে ড্রেনটাকে আবার জাম করে ফেলেছে। তাছাড়া ড্রেনের সংকীর্ণতাও এর জন্য দায়ী। ড্রেনটা এত ছোট, যার ফলে বিস্তীর্ণ এলাকা, এই এলাকার জলগুলো এই ড্রেন দিয়ে যেতে পারছে না। এই দেখুন এরা স্কুটি নিয়ে আসার পর দেখুন অবস্থা, আর এগুচ্ছে না। এই ছাত্রদেরকে কোলে করে এই মণিমুক্তা বিদ্যামন্দিরে নিয়ে যাচ্ছে। এরকম অবস্থার থেকে উত্তীর্ণ হওয়ার জন্য একটাই যদি পন্থা নেওয়া যায়, একটা মেশিন, অন্তত বড় মেশিন একটা বসিয়ে এই এলাকার জলটা যদি সঙ্গে সঙ্গে নদীতে ফেলা যেত বা নটি খালে ফেলা যেত, তাহলে এই এলাকাটা বাঁচত।